হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক প্রোফাইলের যদি নাম চেঞ্জ করতে না পারেন আপনারা, তো সেই নামটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন, তো আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটা লগ ইন করে নেবেন। ফেসবুক প্রোফাইলে আসার পর বন্ধুরা উপরে রাইট সাইডে দেখতে পারবেন তিনটা দাগ আছে কোনার দিকে, তো সেই অপশনে জাস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর বন্ধুরা এখানে নিচে সেটিং বলে লেখা আছে, তো সেই সেটিং অপশনে চলে আসবেন বন্ধুরা। সেটিং অপশনে আসার পর এখানে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর নতুন একটা পেজ খুলে যাবে বন্ধুরা। তো লোডিং নেওয়ার পর আপনাদের কী করতে হবে, তো আমি পুরো এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অ্যাকাউন্ট সেন্টার বলে লেখা চলে আসছে, ঠিক আছে। তো সেই অ্যাকাউন্ট সেন্টার অপশনে এই জায়গায় আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আর একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখানে লোডিং হচ্ছে বন্ধুরা, নেটের অবস্থা খুবই খারাপ, নেটওয়ার্ক খুব খারাপ। তো বন্ধুরা এখানে আসার পর আপনার যে প্রোফাইলটা আছে, ঠিক আছে, এখানে আপনার প্রোফাইলটা দেখাবে বন্ধুরা। এই প্রোফাইলটাতে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অপশন চলে আসছে, দুইটা অপশন চলে আসছে, ঠিক আছে। প্রথমটা হচ্ছে নেম, তারপরটা নিচে হচ্ছে ইউজার নেম, ঠিক আছে। তো আপনি নাম চেঞ্জ করবেন, তাহলে নামের অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধু দেখতে পাচ্ছি এখানে ফার্স্ট নেম, তারপর দুই নম্বরটা মিডল নেম, তারপর একটা লাস্ট নেম, ঠিক আছে। আমি এখানে নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি নামটা বসিয়ে দিচ্ছি। সো বন্ধুরা এখানে দিয়ে দিলাম আমি নামটা বসিয়ে, ঠিক আছে। First name and last name, আপনার যদি মিডল নেম থাকে তো দিয়ে দিবেন, ঠিক আছে। আদার্স এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে রিভিউ চেঞ্জ বলে লেখা চলে আসছে। এখানে নিচের দিকে দেখতে পারেন বন্ধুরা এখানে রিভিউ চেঞ্জ বলে লেখা আছে। তো এই রিভিউ চেঞ্জ অপশানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন চলে আসছে, ঠিক আছে, মণি বর্মন এবং নিচেরটা আছে বর্মন মণি, ঠিক আছে। তো আমি প্রথমটা রাখবো, তো আমি প্রথমটাতে রেখে দিলাম, ঠিক আছে। আর আপনারা যদি দ্বিতীয়টা রাখতে চান দ্বিতীয়টা রাখতে পারেন। তো জাস্ট আমি প্রথমটাতে সিলেক্ট করে এখানে নিচে সেভ চেঞ্জ বলে লেখা আছে বন্ধুরা, এখানে সেভ চেঞ্জ বলে লেখা আছে, এই অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। সেভ চেঞ্জ করার পর আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা। এখানে সিক্সটি ডেজ মানে আপনার ষাট দিনের মধ্যে কিন্তু আপনি আর নাম চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমার নামটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে কিন্তু, ঠিক আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার যে নামটা আছে পুরো কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। খুব সহজে আমি চেঞ্জ করে দিলাম। তো আপনারা এভাবে চেঞ্জ করবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল মনে হয়, তো অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।